আসসালামু আলাইকুম। যারা বর্তমানে সৌদিতে ফ্যামিলি আনবেন এখন চাইলে আনতে পারবেন। আজকে হচ্ছে পঁচিশ তারিখ জুন মাসের। তো এখন যারা ভিসা তুলবেন সমস্ত ডিটেল ইনফরমেশন এই ভিডিওতে পাবেন, না টেনে একটু দেখেন, আপনাদের কাছে আসবে। আর যতগুলো নতুন নতুন তথ্য আছে সবগুলো আমাদের নতুন পেজের মধ্যে পাবেন। আশা করি এই ভিডিও দেখলে আপনাদের সমস্ত সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, আপনাদের ফায়দা লাভ সব কিছুই আমি ডিটেল শেয়ার করব। যারা বর্তমানে ফ্যামিলি আনবেন এখন কিন্তু চাইলে আপনার যদি বেশি প্রয়োজন হয় আপনি তিন মাসের জন্য ভিসা পাবেন। এখানে দুইটা সিস্টেম দেওয়া আছে, তারসের সেন্টার কিন্তু বন্ধ ছিল, অ্যাপয়েন্টমেন্ট দিত না, এখন চালু করে দিছে। তিন মাস পাবেন, আর একটা হচ্ছে সিঙ্গেল এন্ট্রি এক মাস পাবেন। যদি কেউ ভিসা তুলতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, সমস্যা না, এখানে আসা লাগবে না, আপনি যে কোনো জায়গায় থাকেন ওখান থেকে ভিসা তুলে দিতে পারবো। আর যদি কেউ অ্যাপ্লাই করতে চান, শুধু অ্যাপ্লাই সেটাও করে দিতে পারবো। আপনি আপনার কফিল থেকে চেম্বার করে নিন। এই আমার মেয়াদ অবশ্যই তিন মাস এর উপর থাকতে হবে, এই জিনিসটা খেয়াল রাখেন। যদি কফিল না দেয় তাহলে আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন, প্রসেসিং করতে পারবেন। দেশ থেকে যত কাজ আছে সব কিছু আমরা এখানে করে দেব। ফ্যামিলি ভিসার জন্য অনেকে কাবিননামায় নিয়ে টেনশন থাকে, কাবিননামা লাগবে না, আমরা প্রসেসিং করে দেবো কাবিননামা ছাড়া, টেনশন নিয়েন না। আমি যতগুলো ভিসা প্রসেসিং করছি একটা তো কাবিননামা লাগে নাই, এগুলা বাই টাকাই সব সব কিছু হয়ে যায়, সমস্যা নাই। এই জিনিসটা খেয়াল রাখবেন। আজকে আমরা ভিসা তুলছি, জিরো জিরো দিন আসছে। আপনি যদি চেম্বার করেন, চেম্বার করার পরও জিরো জিরো দিন আসবে। এম্বাসি থেকে বিশেষ করে এখন নাইনটি ডেজ, নব্বই দিন, তিন মাসে দিতেছে বেশিরভাগ। আপনি তিন মাসের হয়তো পাইবেন, বেশিরভাগ মানুষ তিন মাস পাইতেছে। তো এখানে আনার পর ভিসার মেয়াদ বাড়বো কিনা সেটা হচ্ছে মূল প্রশ্ন। সিঙ্গেল এন্ট্রি যেটি এক মাস, এটি মনে হয় না আপনার বর্ডার থেকে দিবে। যদি অনলাইন সিস্টেম চালু থাকে হয়তো এক মাসে বাড়াইতে পারবেন। আর যদি নব্বই দিনের পান সেটা হচ্ছে বর্ডার থেকে হয়তো আপনি বাড়াইতে পারবেন, মনে হয় না দিবে। আর যদি অনলাইন চালু থাকে এক মাস বা তিন মাস এরকম সিস্টেম দিতে পারে, আনার পরে বোঝা যাবে বাড়ে কি না। আপনি জানেন ফ্যামিলি আনতে সৌদি আরবে অনেক টাকা খরচ হয়, অনেকে খরচটা জানতে চান। যদি এই বিষয়ে ভিডিও দেখতে চান যে ভাই একজন লোক আনতে ফ্যামিলি কত টাকা খরচ হতে পারে টোটাল, এই বিষয় নিয়ে ভিডিও দিয়ে দেবো, যদি আপনারা জানতে চান কমেন্ট করেন। তো এখন এখানে আনবেন যে আপনি দেখেন এখানে ভিসা তুলতে কফিল দিলে তো ওকে, না দিলে অনেক টাকা খরচ হইতেছে, প্লাস আপনার টিকিটে আর প্রসেসিংয়ে মিলে আপনার অনেক টাকা খরচ হয়ে যেতেছে। এখানে রুম লইতে হয়, বিভিন্ন ধরনের ঝামেলার সম্মুখীন হইতে হবে, আপনার অনেক টাকা নিয়ে একটা এমন চলে আসবে। তো যাদের বেশি জরুরি তারা এখন চাইলে আপনার তিন মাসের জন্য আনতে পারেন। আর যদি জরুরি না থাকে, যদি আপনার কফিল চেম্বার দেয় তাহলে আপনার জন্য সুবিধা, কারণ এখান থেকে অনেকগুলো টাকা বাইসে দিতেছে। আপনি একজন আনেন দশজন আনেন, ভিসার দাম একই থাকে। ভিসা দিয়ে আপনি দশজন আনতে পারেন, কোনো সমস্যা নাই। তো যারা আনবেন টাকা যদি আপনার খরচ করতে চান তাহলে অল্প দিন পাইবেন, আনতে পারেন। আর যদি আপনারা অপেক্ষা করেন চালু হইলে আমরা অবশ্যই।